আমাদের সাহায্য করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ ভালো যার সব ভালো তার। যে সমস্ত সম্মানিত
এবারে ঢুক পাবে না, ওই ভানবনি ভানার কাজ না,
খেলা শুরু, হায়রে মাথায় নষ্ট।
ও ভানবনির কাজ না, ভানবনির কাজ না,
এই কাঁঠাল গাছ থেকে সকল দর্শক এই দিক সরে যেতে হবে। কাঁঠাল গাছ থেকে সকল দর্শক, আমি কিন্তু আগেই বলেছি ভাই, শেষ ভালো যার সব ভালো তার। শেষে এসে ঝামেলা করবেন না ভাই, আপনাদের কাছে অনুরোধ করছি, শেষ ভালো যার সব ভালো তার। আপনারা যে দরকার পরীক্ষা দিয়েছেন, আপনারা শেষ ম্যাচটা আর কোনো ঝামেলা করবেন না। ডুমুরখালী বনাম কোটা পায়রা,
এরা পেলে চান্স পাবে না,
ডুমুরখালী বনাম কোটা পায়রা, ডুমুরখালী বনাম কোটা পায়রা,
ওই তো চান্স পাবে না এরা।
ডুমুরখালী বনাম কোটা পায়রা সেই অনাকাঙ্ক্ষিত ফাইনাল খেলায় পৌঁছে গেছেন। খেলা তো খেলা। যে সকল দর্শক বৃন্দরা সকাল ধরে আমাদের সাথে থেকে খেলা উপভোগ করেছেন এবং আমাদের সাহায্য করেছেন, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার এবার একটু পরে আসেন আমারই শ্রদ্ধেয় আঙ্কেল, তার কাছে আমি মাইক হস্তান্তর করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে ঢুকে ফেলা দুইটা বন্ধ,
ধন্যবাদ শ্রদ্ধেয় ভাইকে।
দান নেই,
শুধু দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন না সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা।
দান নেই কি করবে?
এক্ষুনি যে খেলাটি আপনারা উপভোগ করছেন না ফাইনাল খেলা, যে দুটি দল অংশগ্রহণ করেছে কোটাপাড়া বনাম ডুমুরখালী। ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করেছে কোটাপাড়া বনাম ডুমুরখালী। এক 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 কাদের কাদের এনে এত না বললে বোঝা যাবে না। এটা কারা?
ওরা যাই দাঁড়াতে পারবে না, ওরা ক্ষমতা খাইয়ে ওরা যাই দাঁড়াতে পারবে না,
কোটাপাড়া দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
তার ছেলে
খেলা চলছে, খেলা চলছে, এ যেন বাঘের সিংহের লড়াই। খেলা চলছে ফাইনাল খেলা। যে দুটি দল অংশগ্রহণ করেছে কোটাপাড়া বনাম ডুমুরখালী। কোটাপাড়া দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
দাঁড়িয়ে গেল কোনটা?
কি গালে ডাক্তার আছেন, ডাক্তার আছেন ভাইপো, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন অতি দ্রুত কাউন্টারে চলে আসো। ভাইপো ডাক্তার আছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন অতি দ্রুত মাইক কাউন্টারে চলে আসো। সুধী দর্শক মন্ডলী,
দেখ যাইনি।
রেফারি এবং জাজমেন্ট যে সিদ্ধান্তই নেবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত। কোন দর্শক এবং কোন প্লেয়ারের কথা চলবে না। খেলা চলছে কোটা পায়রা বনাম ডুমুরখালী। খেলা চলছে ফাইনাল খেলা। কোটা পায়রা দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
গোল ঢাকে না।
আরে গান নাও। ওয়াজ ওয়াজ ওয়াজ। দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা। সে দুটি দল অংশগ্রহণ করেছে কোটা পায়রা বনাম ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
তাই আউট হয়ে গেছে ও।
এ আবার ডুব দেবে, আবার ডুব দেবে ভিতরে।
আজকের এই খেলার যারা ছোট ভাই দাদারা আছে আয়োজককারী যে প্রাইজ কাউন্টারে আনার জন্য সকল
হয়তো জাকের পরে দিয়ে হয়তো করতে চলে গেছে।
এ গরু লাফার ভেতর মিশি কথা করছিস।
আয়োজককারীকে অনুরোধ করে যাচ্ছে। আজকের এই খেলার যারা আয়োজককারী তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আজকের এই খেলার প্রথম প্রাইজ এবং দ্বিতীয় প্রাইজ দুইটা প্রাইজে মাইক কাউন্টারে বা মঞ্চে আনার জন্য অনুরোধ জানাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করবেন সেই ফাইনাল খেলা। যে দুটি দল অংশগ্রহণ করেছে, কোটা পায়রা বনাম ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
যাই কি
হ্যাঁ, এ হলো সালটি খেলা করতে তাই তো। হ্যাঁ,
এ আর গোলাবারটা করি রে।
তাদের এখন দিয়ে দাও, রাড়া দি।
এ জাকার
কোটা পায়রা দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0। শুধু দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন
কইলে
খেলা দেবে
হাতপুর সাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত 8 দলের হাডুডু খেলা। আজকের এই খেলার যারা আয়োজককারী এবং যারা জাজমেন্টের দায়িত্ব পালন করছেন এবং যারা রেফারি দায়িত্ব পালন করছেন এবং সকল দর্শককে জানাই আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। না, যেহেতু ফাইনাল খেলা, এখন যেহেতু মাগরিব আগাত, এই সামনে দর্শক, সামনে মঞ্চের সামনে কোনো দর্শক থাকবে না। মঞ্চের সামনে সকল দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে ভাই, আপনারা সামনে থেকে সরে দেন, আপনারা সামনে থেকে সরে দেন। খেলা চলছে কোটা পাড়া ডুমুরখালী, কোটা পাড়া দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0। কোন প্লেয়ার এবং কোন দর্শকের কথা গ্রহণযোগ্য হবে না। জাজমেন্ট এবং রেফারিদের সিদ্ধান্ত নেবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত যদি ভুল হয়, সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
গেল।
আরে আরে এ রিভারে তো কানে কম ডাকতে দে।
খেলা পরিচালনা করছেন আমাদের ছোট ভাই মোহাম্মদ লাবলু হোসেন।
এ বুয়ে ঠাড়া দিয়ে দে, দেখতে হাত পায়ে না দেওয়া যাবে না।
তার অত্যন্ত দক্ষ নিয়ে খেলা পরিচালনা করছেন এবং তার দুইটি চোখ যেন বাজ পাখির চোখ। খেলা চলছে, ফাইনাল খেলা। সে দুটি দল অংশগ্রহণ করেছে কোটা পায়রা বনাম আর ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0। অত্র খেলার আয়োজককারীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে দুইটি প্রাইজ আছে, ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ, দুইটি প্রাইজ মঞ্চে আনার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধর ধর,
মারবে উড়ে তাও
এই চলে যা,
মারবে ইরে তো মারতে নিয়ে।
সকল জাজমেন্ট ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, এটা যেহেতু ফাইনাল খেলা, আমরা এদিকে ওদিকে কোনো লক্ষ্য করবো না। একদম খেলা শেষ প্রান্তে, আমরা শুধু খেলাটি সুন্দরভাবে শেষ করতে চাই। সকল জাজমেন্ট ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনি আপনাদের যে দায়িত্ব আছে দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন।
দে আর একখান দে, দিয়ে বাড়ি চল।
খেলা চলছে, হাডুডু খেলা, ফাইনাল খেলা। যে দুটি দল অংশগ্রহণ করেছে কোটা পায়রা বনাম ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 1, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
এ সুরত ভাই আসো আসো।
আর দেখতে হবে না, ছাগল কই?
কোটা পায়রা দলের গোল সংখ্যা 2, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
এ ডাক্তার, ও আর লাগবে না, ছাগল কই?
সে খেলাটি আপনারা এখন উপভোগ করছেন ফাইনাল খেলা। যে দুটি দল অংশগ্রহণ করেছে, দুইটি প্রাইজে, দুইটি যে বড় প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ, ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজ, যে দুইটি প্রাইজ আছে মঞ্চে আনার জন্য আয়োজককারীকে অনুরোধ করছি। শুধু দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা। এখন যে খেলাটা উপভোগ করছেন সেটা শেষ খেলা, অর্থাৎ ফাইনাল খেলা। যে দুটি দল অংশগ্রহণ করেছে কোটা পায়রা বনাম ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 2, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
ও মাদুল, আর দু একবার ধরে দে।
করে কি?
আজকের এই খেলার ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ দুইটা প্রাইজ আজকে এই খেলা যারা আয়োজককারী আছে সকল আয়োজককারীকে অনুরোধ করতে অতি দ্রুত দুইটি প্রাইজ মঞ্চে আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সেই সাথে সাথে আপনারা উপভোগ করছেন সেই হাডুডু খেলা, যে দুটি দল অংশগ্রহণ করেছে কোটা পায়রা বনাম ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 2, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0।
0-0 হয়ে যাবে।
এই
সাসপেন্ড এবং রেফারি, সাসপেন্ড এবং রেফারিকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্দর সুদৃষ্টি রেখে খেলাটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের খেলা প্রায় শেষের দিকে, খেলা চলছে ফাইনাল খেলা। যে দুটি দল অংশগ্রহণ করেছে কোটা পায়রা বনাম ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 2, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0। সেই সাথে সাথে ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ মঞ্চে আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মিজানুর ভাই, ত্রিপুরাপুর আমাদের তেজস্বী নেতা মিজানুর ভাই, তুমি যেখানে থাকো না কেন মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এ আনতে কে দে, ছাগল আনতে কে দে।
এ ছাগল টাকা না দিলে দেবে না।
সামনে দর্শক, এই দর্শক এই মাত্র আমরা দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট প্রাইজ খেলার মাঠে চলে আসছে। খেলা চলছে কোটা পায়রা বনাম ডুমুরখালী। কোটা পায়রা দলের গোল সংখ্যা 2, ডুমুরখালী দলের গোল সংখ্যা 0। সামনে কোনো দর্শক থাকবে না। ভলান্টিয়ার ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে কোনো দর্শক থাকবে না।
না আর অফসাইড ধরে না দি।
সকল দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনারা যদি মঞ্চের সামনে থাকেন তাহলে কিন্তু আমরা খেলাটা সুন্দরভাবে দেখতে পারবো না। সুধী উপস্থিতি, ভাতপুর শাহপুর যুব সংঘ আয়োজিত আজকের এই আটদলীয় হাডুডু খেলার আজকের যে প্রথম প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ পুরস্কার দুইটি দলের দল ক্যাপ্টেনের হাতে তুলে দেবেন আমাদের 4 নম্বর ওয়ার্ডের
এ বড় আছে ছাগল, বড় আছে।
4 নম্বর ওয়ার্ডের বর্তমান বিএনপির সভাপতি পদপ্রার্থী কৌশল মোড়ল উপস্থিত আছেন, সাবেক মেম্বার আব্দুল খালেক উপস্থিত আছেন, উপস্থিত আছেন বিএনপি নেতা আব্দুল লালটু শেখ, উপস্থিত আছেন যুব নেতা হুমায়ুন কবির, উপস্থিত আছেন মিজানুর রহমান, উপস্থিত আছেন
এ দড়ি খুলে নিয়ে যা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সেই প্লেয়ার।
যুবনেতা হারু, উপস্থিত আছেন বিএনপি নেতা আব্দুল হাকিম সহ 11 নম্বর চালুয়াটি ইউনিয়ন 9টি ওয়ার্ড থেকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন, সেই পাশাপাশি 10 নম্বর।